যেমন জমিনের মধ্যে পইড়া উঠতে পারে না, লাফায় লাফায় পারে না, মানুষের অবস্থা ওই দিন ঠিক তেমনই হবে গো। মানুষগুলা নেশাগ্রস্তর মতো হয়ে যাবে, অথচ ওই দিন মানুষ নেশাগ্রস্ত হবে না। কি করবে, কি করবে বুঝতে পারবে না, মানুষগুলা দিশাহারা হয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই দিন আজরাইলকে হুকুম দিব, ও আজরাইল, দুনিয়ার মধ্যে যত জিন্নাতের দল রয়েছে সকল জিন্নাতের মৃত্যু তুমি ঘটাইয়া দাও। আল্লাহর হুকুমে দুনিয়ার জমিনে যত জিন জাতি থাকবে সকল জিন জাতিকে আল্লাহ তাআলার হুকুমে আজরাইল উঠিয়ে নিয়ে যাবেন। অর্থাৎ সবার রুহু একসঙ্গে কবজ করে ফেলবেন। দুনিয়ার জমিন আর একটা জিন জাতি, ইবলিশ দুনিয়ার মধ্যে, হ্যাঁ, যত জিন জাতির মধ্যে যত কওম রয়েছে, যত দল রয়েছে, কেউ আর থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেয়ে বলবেন, ও আল্লাহ, এমন অবস্থা হয়েছে তামাম দুনিয়ার মধ্যে জিন বলতে আর কোনো জাতি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন বলবেন যে মানুষ আসেনি? কয় হ্যাঁ আছে। কয় ওদের চোখের সামনে দেখো পাখিগুলা এরকম মানুষের মাথার উপরে বাঁচার জন্য আশ্রয় নিতে চাচ্ছে। যত পশু পাখি রয়েছে, যত পশু পাখি রয়েছে গো, সকল পশু পাখির রূহ কবজ করে নিয়ে যাও। আল্লাহর হুকুম পাইয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল পশু পাখি যা আছে সবগুলা রূহ বের করে দিবেন। এক পর্যায়ে জিবরাইল আজরাইল যেন বলবেন, আল্লাহ, দুনিয়ার জমিনে জিন নাই, পশু নাই, এখন কি করব? আল্লাহ বলবেন, সকল মানুষের রূহ এখন বের করে ফেলো। ও মানুষ, কার দেওয়া আত্মা নিয়ে তুমি ফুটানি করো, কার দেওয়া আত্মা নিয়ে তুমি অহংকারী করো, কার দেওয়া শক্তিতে তুমি তাকাব্বুরি করো, কার দেওয়া শক্তিতে তুমি অহংকারী করো, মাতাব্বরি করো গো? আল্লাহর হুকুম যদি হয়ে যায়, এই বসা থেকে ওঠার ক্ষমতা কারো বাবার নাই। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আজরাইলকে হুকুম দিবেন, ও আজরাইল, দুনিয়ার জমিনে যত মানব জাতি রয়েছে সকল মানব জাতির রূহ বের করে ফেলো, একটা মানুষ যেন দুনিয়ার জমিনে আর বাঁচতে না পারে। আল্লাহর হুকুম পাইয়া সঙ্গে সঙ্গে সকল মানুষের আত্মা বের করে দিবেন। এইভাবে ধাপে ধাপে আল্লাহ তাআলার সকল সৃষ্টির অস্তিত্ব শেষ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে যখন যায় বলবে, ও আল্লাহ, মানব জাতির রূহ বের করে নিয়েছি। আল্লাহ আজরাইলকে প্রশ্ন করবেন, মান বাকিয়া, এইবার কে বাকি আছে? আল্লাহ প্রশ্ন করবেন, মান বাকিয়া, এইবার কে বাকি আছে বলো। আল্লাহ বলবেন, সকল ফেরেশতা বাকি আছে, ফেরেশতা ব্যতীত আর কেউ বাকি নাই। আল্লাহ ওই দিন বলবেন, 12 জন ফেরেশতা ছাড়া আর সকল ফেরেশতার অস্তিত্ব বিলীন করে দাও। কয়জন ফেরেশতা ব্যতীত? কথা কোন দিকে যাচ্ছে খুব খেয়াল করে শুনুন। আল্লাহ তাআলা কোটি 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 অগণিত ফেরেশতা বানাইছেন। আল্লাহ যখন প্রশ্ন করবেন, আজরাইলকে প্রশ্ন করবেন, মান বাকিয়া, বলো এইবার কে বাকি আছে? ফেরেশতা বলবে, আল্লাহ আপনি বাকি আছেন আর সকল ফেরেশতা বাকি আছে। ওহুয়া হাইয়ুন কাইয়ুন লা ইয়ামুতু, আপনি তো চিরঞ্জীব, আপনার কোনো মৃত্যু নাই। আল্লাহর কোনো পরিবর্তন বা মৃত্যু আছে নাকি? আল্লাহ আগেও যেমন ছিলেন, বর্তমানেও তিনি তেমনই আছেন, অদূর ভবিষ্যতেও তিনি, কথা বলেন, অদূর ভবিষ্যতেও তিনি তেমনই থাকবেন। আল্লাহ বলবেন, আরশ বহনকারী আটজন ফেরেশতা এবং আজরাইল, তুমি আজরাইল, জিব্রাইল, মিকাইল আর ইসরাফিল ছাড়া এই 12 জন ফেরেশতা ব্যতীত আর সব ফেরেশতার জান বের করে ফেলো। আল্লাহর হুকুম পাইয়া মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে 12 জন ব্যতীত আর সব সকল ফেরেশতার রূহ বের করে ফেলবেন। এই 12 জন ফেরেশতা ছাড়া আর আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। আল্লাহ তাআলা এইবার আজরাইলকে প্রশ্ন করবেন, মান বাকিয়া, ও মালাকুল মাউত, বলো এইবার কে কে বাকি আছে? ওই দিন মালাকুল মউত বলবেন যে আরশ বহনকারী আটজন ফেরেশতা, আমি আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আপনি বাকি আছেন, আপনি তো চিরঞ্জীব, আপনার তো কোনো মৃত্যু নাই। আল্লাহ বলেন, আল্লাহ বলবেন ওই দিন যে আরশ ধইরা রাখার জন্য কারো দরকার নাই, আমার আরশ আমি আল্লাহ, আমি আমার হুকুম দিয়েই ঠিক করে রাখবো। বলেন সুবহানাল্লাহ।
আমার আরশ কেমনে ঠিক রাখতে হবে এটা আমি বুঝবো। তোমরা চারজন ব্যতীত আর বাকি ফেরেশতা অর্থাৎ ওই আট ফেরেশতার জান কবজ করে ফেলো। আল্লাহর হুকুম পাইয়া হযরত মালাকুল মউত আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশ বহনকারী আটজন ফেরেশতা ওই দিন বিদ্যমান থাকবে, তাদের সবার জান বের করে ফেলবেন। আল্লাহর কাছে যেয়ে বলবেন, আল্লাহ, ওই আটজন ফেরেশতার জান কবজ করে ফেলেছি। আল্লাহ প্রশ্ন করবেন, মান বাকিয়া, এইবার বলো কে কে বাকি আছে? এখন আল্লাহ ব্যতীত আর কয়জন বাকি আছে আপনারা বলেন তো?
চারজন।
আল্লাহ ছাড়া আর কয়জন বাকি আছে?
চারজন।
চারজন ফেরেশতা বাকি আছে। মজার বিষয় কি জানেন? এই যে এত কিছু ধ্বংস হইল, এত কিছু ধ্বংস হইল, এর মধ্যে কিছু বিষয়, কিছু মানুষের কিছু আমল বিদ্যমান থাকবে, তা কোনোদিন আর ধ্বংস হবে না। বলেন সুবহানাল্লাহ। কিছু আমল ওই দিন বিদ্যমান থাকবে। আল্লাহকে যায় আল্লাহ যখন প্রশ্ন করবেন, মান বাকিয়া, আজরাইল বলবেন, আল্লাহ, আপনি তো হাইয়ুল কাইয়ুম, আপনি চিরঞ্জীব, আপনার কোনো মৃত্যু নাই, আপনি ব্যতীত আমরা চারজন আছি, আমি আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। আল্লাহ বলবেন, জিব্রাইলের দরকার নাই, অতীতেও জিব্রাইল, আজরাইল, মিকাইল ছিল না, আমি আল্লাহ একা ছিলাম, আমি আল্লাহ একা ছিলাম, আমি একা হতে চাই, তুমি ছাড়া আর বাকি তিনজনের জান বের করে নিয়ে আসো। তুমি ব্যতীত আর বাকি তিনজনের জান নিয়ে আসো। তিনজন কে কে? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। আল্লাহর হুকুমে জিব্রাইলের জান বের করে নিবেন, আজরাইল আর মিকাইলের জান বের করবেন, ইসরাফিলের জান বের করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই তিনজনের জান কবজ করা শেষ হবে, আল্লাহ এবার আজরাইলকে জিজ্ঞাসা করবে, মান বাকিয়া, ও আজরাইল, এইবার বলো কে বাকি আছে? ওই দিন বলবেন, আনা ওয়া আনতা ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুত। আল্লাহ, আমি বাকি আছি আর আপনি বাকি আছেন, কিন্তু আপনার তো কোনো মৃত্যু নাই, আপনি চিরঞ্জীব, আপনি পূর্বে অক্ষত ছিলেন, এখন অক্ষত আছেন, অদূর ভবিষ্যতেও আপনি তেমনই থাকবেন। আল্লাহ, এইবার কি করব? এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ প্রয়োজন বলবেন যে এইবার তুমি তোমার জান বের করে নিয়ে আসো, এইবার তুমি তোমার জানটা জমা দিয়া দাও। আরে ওই দিন মালাকুল মউত এত কান্না করতে থাকবে, এত আফসোস করতে থাকবে, জান নেওয়ার যে একটা কষ্ট, একটা যন্ত্রণা, মালাকুল মউত বলবে যে জীবন নেওয়ার যে এত যন্ত্রণা আর কষ্ট, এইটা যদি আমি জানতাম তাহলে এ কাজের দায়িত্ব আমি কখনো গ্রহণ করতাম না, এ কাজের দায়িত্ব আমি কখনো নিতাম না। হে আল্লাহ, আমি পারবো না আমি আমার জানটা বের করে দিতে, আমার দ্বারা এটা সম্ভব হবে না। আল্লাহ বলবেন, আমি একটা হুকুম দিচ্ছি, হে মালাকুল মউত, ইয়া মালাকুল মউত, মুতুন, তুমি মরিয়া যাও। আল্লাহ পাক, আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহ যে একটা হুকুম দেবেন, এই হুকুমটাই আজরাইলের জন্য মালাকুল মউত হয়ে দাঁড়াবে। মালাকুল মউতের মৃত্যু সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আর দুনিয়ার মধ্যে সৃষ্টি বলতে আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ ব্যতীত আর কোন সৃষ্টি থাকবে না। আল্লাহ ওই দিন ডাক দিয়া বলবে, ওই নমরুদ, ওই ফেরাউন, ওই ইবলিশ, কই তোদের তাকাব্বুরি অহংকারী, ও জালেমের দল, ও অহংকারীর দল, আজকে তোমরা কোথায় গেলা? পারলে আজকে তোমার রবের সামনে এসে দাঁড়াও। ফেরাউন আল্লাহকে মারার জন্য পায়তারা করেছে, বলেন নাউজুবিল্লাহ। নিজেকে আল্লাহ বলে দাবি করছে। নমরুদ উঁচা বিল্ডিং বানাইয়া এই বিল্ডিং এর উপরে উঠা উপরের দিকে তীর মারছে, নিক্ষেপ করছে আল্লাহকে মারার জন্য, আল্লাহকে মারার জন্য। আল্লাহ ওই দিন বলবেন, হে নমরুদ, আজকে কোথায় গেল তোর সেই বাহাদুরি, কোথায় গেল তোর সেই শক্তি? হে ফেরাউন, আজকে তোর খোদাই কোথায় গেল, তোর খোদাগিরি আজকে কোথায় গেল? পারলে তোর রবের সামনে আজকে এসে মোকাবেলা কর। সম্মানিত উপস্থিতি, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু ঘুরি।